সাদ রবীন্দ্রনাথ ঠাকুর কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলি দিল ডানা প্রজাপতি হলো তারে কে করিবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে সে কবে পেল পাখা কি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের চুপ করে থাকি হাই হাই কি মজায় উড়ে যায় পাখি তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে দে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে